আসসালামু আলাইকুম, হাই এভরিবডি। আমি পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমরা গ্রাম অঞ্চল, আমি গ্রামে চলে আসছি। তো গ্রাম অঞ্চলের মানুষ কিভাবে মানে আনন্দ উপভোগ করে বা ঈদ উদযাপন করে, তো সেটাই মানে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে আমরা গ্রামের মানুষ কিভাবে আনন্দ উপভোগ করি। তো আমি তার আগে ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, কষ্টের জীবন জাহিদ চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর যদি আপনার ভিডিওটা দেখে কেমন ফিলিংস হলো না হলো সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। তবে আমরা এখানে আসছি, এটা আমাদের গ্রাম সাইড, আর গ্রামের মানুষ অনেকটাই আনন্দ উপভোগ করে থাকেন। আর সেজন্য আমি গ্রামে আসলাম, আসার পরে ঈদটা উদযাপন করলাম। আসলে ঈদটা অনেকটাই ভালো লাগে, গ্রাম অঞ্চলে ঈদটা অনেকটাই ভালো লাগে। তবে আমি আসলাম ঠিক আছে, তবে আসল কথা হলো যে আমাদের এই গ্রাম অঞ্চলে মানে ঈদের দিন সবাই দেখা যায় তার প্রিয় মানুষটারে নিয়ে ঘোরাঘুরি করে। আসলে দুঃখের বিষয় যে আমার প্রিয় মানুষটা আমার কাছে নেই। তো যাই হোক, সেটা দুঃখের বিষয় হলে পরেও আমার অনেকটাই ভালো লাগছে যে এখানে অনেক প্রিয় এবং তারা যে আনন্দ উপভোগ করতেছে সেই আনন্দ দেখে আমার অনেক ভালো লাগছে। তবে এর চেয়েও আরো আনন্দের উপভোগ করার কোনো অনেক কিছু বিষয় আছে, সে জিনিসটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং এটাই শেষ নয়, আমি অবশ্যই দেখাবো। এবং এর চেয়ে আরো অনেক আনন্দ উৎসবের জায়গা আছে, সে জায়গাটা আমি অবশ্যই নিয়ে যাবো। চলুন, আসলে আমার যে ব্যাকগ্রাউন্ডে আছে, ব্যাকগ্রাউন্ডে অনেক অনেক লোকজনই আসছে, তার প্রিয় মানুষগুলাকে নিয়ে আসছে ঈদ উদযাপন করার জন্য। আসলে তারা অনেকটাই অনেকটাই ঈদ উদযাপন করতেছে, ঈদ আনন্দ করতেছে। এবং এমনকি কিছু কিছু ইয়াং বয়সের পোলাপান যারা আছে, যারা ইয়াং জেনারেশনের আছে, তারা দেখা যায় যে গাড়িগুলা ভাড়া করে এবং বক্স নিয়ে আনন্দ উদযাপন করতেছে। আসলে বিষয়গুলা দেখে আমার অনেকটাই ভালো লাগে। এরা হলো ইয়াং জেনারেশনের পোলাপানগুলা, যেমন এরকম গাড়ি ভাড়া করে এবং তারপরে বক্স ভাড়া করে, সম্পূর্ণ সবকিছু ভাড়া করে তারপরে তারা গাড়ির উপরে তারা আনন্দ উপভোগ করতেছে। আসলে বিষয়গুলো গ্রাম অঞ্চলে যদি এগুলা গ্রাম অঞ্চলে যদি না আসে তাহলে আসলে এগুলা আপনারা বুঝতে পারবেন না আসলে গ্রাম অঞ্চলে গ্রামের মানুষগুলা কতটুকু ঈদ উদযাপন করে বা কত ভালোভাবে ঈদ উদযাপন করে, কত আনন্দ করে, সেটা আপনারা অবশ্যই উপভোগ করতে পারবেন না, কারণ শহরের মানুষজন এরকম উপভোগ করে না কখনো। তবে আমি প্রতি বছরই যেখানেই থাকি না কেন ঈদ উল ফিতরে আমাদের এখানে আমি অবশ্যই 100% আসি এবং এটা আমি আসি তাও 2007 সাল থেকে আমি আসি এখানে, কারণ এখানে অনেকই আনন্দ হয়, অনেক আনন্দ উপভোগ করা যায় এবং আনন্দ মানে দেখতেও একটা অনুভব লাগে বা অনেকটাই ভালো লাগে, কারণ যে অনেক অনেক মানুষ তার প্রিয় মানুষটাকে নিয়ে ঈদ উল ফিতর উদযাপন করার জন্য এতটাই আনন্দে মেতে উঠেছে, তাদেরকে দেখেও আমাদের অনেকটাই ভালো লাগে। তবে যারা শহরে আছেন তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন, যদি আসার আগ্রহ থাকে তাহলে অবশ্যই সামনে ঈদ উল ফিতরে আমার সাথে যোগাযোগ করবেন। আমি 100% আপনাদেরকে নিয়ে আসবো এই জায়গাটাতে আনন্দ উপভোগ করার জন্য। যাই হোক, ছোট্ট একটা রিকোয়েস্ট, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি এখনো পর্যন্ত কষ্টের জীবন জাহিদ চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।